হিটস হিটস সিনে হিটস, নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits hits cine hits.
Cinema প্রেমী দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সিনেমা বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। সঞ্চালনার দায়িত্বে আছি আমি ইমতু রাতিশ। আশা করি পুরো অনুষ্ঠান জুড়েই থাকবেন। দর্শক, আপনারা জানেন আমরা চলচ্চিত্রের একজন আমন্ত্রিত অতিথিকে সঙ্গে নিয়ে তার সিনেমা নিয়ে ভাবনা, কর্মব্যস্ততা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং আমাদের চলচ্চিত্রের হাল হকিকত আলাপের মাধ্যমে জানার চেষ্টা করি। আর গল্পের ফাঁকে ফাঁকে আমাদের অতিথির পছন্দের কিছু সিনেমার গান দেখানোরও চেষ্টা করি। একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের আজকে অনুষ্ঠান, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের প্রিয় একজন চলচ্চিত্র অভিনেতা নিরব আছেন আমাদের মাঝে। চলুন কথা বলি আমাদের আজকের তারকার সঙ্গে। নিরব বন্ধু, welcome to our show.
Thank you so much.
অতি সম্প্রতি সিনেমা কোনটা নিয়ে ব্যস্ত বেশি থাকা হয়েছে?
আমি মাঝখানে তো ঈদে একটা ছবি রিলিজের প্ল্যানিং ছিল, মানে লাস্ট কোরবানি ঈদে, সেটা হচ্ছে যে অনিক বিশ্বাস পরিচালিত শিরোনাম।
হুম হুম
বাট ওই ছবিটা ফাইনালি আমরা যেই সময়টা ছিল ওই সময়টা আসলে শেষ করতে পারতাম না বলে জাস্ট মানে দেড় মাসের কাছাকাছি একটা সময় আমরা ডিসিশন নিলাম যে শুটিং অফ করে দেবো, কারণ এটা আসলে কোনোভাবে শেষ করা পসিবল না। মানে হ্যাঁ, শেষ করে এডিটিং টেডিটিং সব কিছু করে না, আমাদের প্ল্যানিংও ছিল যে আমরা একদম মানে ফাইনালি ঈদেই রিলিজ করবো, কারণ আমরা একদম লাইভ সাউন্ড নিয়েও শ্যুট করি, মানে মানে লাইভ সাউন্ড নিয়ে তো খুব কম শ্যুট হয় বাংলাদেশে, সো লাইভ সাউন্ড নিয়ে শ্যুট করা, সব প্রিপারেশন সব ঠিকঠাক ছিল, ফুটেজ এভরিডে যে ফুটেজ চলে যেত সে এডিটিংয়ের যে করছে তার কাছে চলে যেত, সে এডিট করতে একটা রাফ এডিট করতো, মানে ওইভাবে করে করে অনেক দিকে।
আবার তাড়াহুড়ো করে কাজটা ভালো হবে না। হুম আচ্ছা। হুম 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 মানে ব্যাক টু ব্যাক যাতে এটা দ্রুত হয়ে যায় কাজটা।
হ্যাঁ, তো আমরা একটা ট্রিজার বা ট্রেলার দিয়ে ইয়ে করবো, বাট ফাইনালি যখন দেখলাম যে না এটা আসলে মানে টাফ, সো আমরা ডিসিশন নিলাম না রিলিজ করবো না। পরে এখন আসলে এই যে আলসামি, সেই আলসামির কারণে এখনও শেষ করা হয়নি, এখনও শেষ হয়নি, বাট আমরা খুব রিসেন্টলি শ্যুটে যাব এবং এটা শেষ করে তারপরে একটা
করছি করব করছি করব হচ্ছে। এখন শিরোনাম সিনেমাটা কবে শিরোনামে আসবে, টার্গেট কবে?
আমার মনে হয় যে উইদিন 1 মান্থের মধ্যে একটা ডিসিশন আসবে যে কবে আসলে রিলিজ প্ল্যানিং।
মানে আমরা তারিখটার ঘোষণাটা জানতে পারবো হয়তো বা এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে।
হ্যাঁ,
Nice, wish you all the best for the Shironam.
thank you.
তুমি ছাড়া কে কে আছো এখানে?
আমাদের এই ছবিতে অনেক আর্টিস্ট, মানে আমি বলবো যে অনেক মানে তারকা বহুল একটি মানে চলচ্চিত্র।
আচ্ছা।
আমি, ববি আছে, তারপরে শতাব্দী ভাই আছে, সালাউদ্দিন লাবলু ভাই আছে, ফারজানা ছবি, তারপরে কচি খন্দকার, আরও অনেক, আমার কাছে মনে হয় বরদা মিঠু, তারপরে দিলরুবা দোয়েল, মানে অনেক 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 আর্টিস্ট গল্পের প্রয়োজনে।
হুম আচ্ছা, এটা গল্পের প্রয়োজনে আসলে কাস্টিংগুলো অনেক
এবং আমরা যেটা করেছি ছোট ছোট হয়তো যে সিনগুলো আছে, বাট অনেক বেশি ইম্পর্টেন্স যেই ক্যারেক্টারগুলো তো আছে, প্রত্যেকটা ক্যারেক্টারই আমাদের Prominent artist নিয়ে কাজ করা।
prominent. It's a very good decision, এটা খুবই ভালো, জোস। ওকে, আর যেহেতু সিনেমাটা শেষ হয়নি, সিনেমা শেষ হলে তারিখ ঘোষণা হলে আমরা চাই যে নায়ক নিরব আরেকবার আসবে আমাদের হট সিটে এবং এসে এই ফিল্ম নিয়ে ডিটেলস বলবে।
অবশ্যই অবশ্যই।
নিরব অসংখ্য কাজ করেছে, সামনে আরও কাজ করবে দর্শকদের জন্য। নীরবের মানে নায়ক নীরবের চোখে তার সবচেয়ে পছন্দের অভিনীত সিনেমার নাম কি?
পছন্দের ছবি তো আসলে সত্যিকার অর্থে বলতে গেলে মানে আমি যদি অপছন্দের বলি তাহলে আসলে এই ছবিটা কেন করলাম, এটা একটা প্রশ্ন চলে আসবে।
এক্স্যাক্টলি। হুম
সো সবই পছন্দের, বাট ভালো লাগার তো ছবি আছে, যেটা হচ্ছে আমার প্রথম ছবি মন যেখানে হৃদয় সেখানে, শাহিন সুমন পরিচালিত, সেটা আমার অনেক পছন্দের। তারপরে আমি সমরেশ মজুমদারের একটা গল্প, সেটা হচ্ছে দত্তগুপ্ত উপন্যাসের একটা পার্ট নিয়ে একটা ছবি হয়েছিল, সেটা হচ্ছে গুরু ভাই, আমি আর মানে AQ খোকনের, এবং সেখানে আহমেদ ইমতিয়াজ বুলবুলের মতো লিজেন্ডারি মানুষও আমাদের এই ছবিতে অভিনয় করেছিল।
হুম
সো সেই ছবিটা আমার অনেক পছন্দের।
আচ্ছা, একটা মুভি আমি নাম নিতে চাই, অনন্য মামুনের পরিচালনায় অমানুষ, যেটা আসলে খুব আলোচিত এবং লুকটা অনেক প্রশংসিত ছিল।
অমানুষ, রাইট,
এই অমানুষের গল্পটা একটু শুনতে চাই। মিথিলা ছিল সঙ্গে।
মিথিলা ছিল, হ্যাঁ।
হুম
মানে সেটা আসলে মামুন ভাই আমার সাথে মানে কাজ যখন একটা প্ল্যানিং করলাম আমরা, মামুন ভাই বলছে নিরব ভাই আমরা আসলে আপনাকে এমনভাবে দেখতে চাই যেন আমি যখন প্রথম ছবিটা ফার্স্ট লুকটা সোশ্যাল মিডিয়া ছাড়বো, সবাই তো ম্যাক্সিমাম মানুষই মোবাইলে দেখবে, সো মোবাইলে দেখলে এই ছবিটা যারাই দেখবে তারা যেন মনে করে যে এটা কিন্তু নিরব, কিন্তু এটা কি আসলে দেখি একটু স্ক্রল করে মানে দেখার পর একটু জুম করে দেখবে যে এটা আসলে কি আমি কিনা, এরকম একটা প্ল্যানিং থেকে করা।
হুম হুম জুম করে, হ্যাঁ হ্যাঁ।
বাট সেই জায়গা থেকে অবশ্যই বলবো যে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স এবং পুরোপুরি জঙ্গলের একজন ডাকাত, ওসমান ডাকাত, সো ওইটা অনেক বেশি ভালো।
হুম,
এবং আমার আর মামুন ভাইয়ের আরও একটা কাজ আসছে, সেটা হচ্ছে স্পর্শ, যেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারত যৌথ প্রযোজনার ছবি, আমি, ঋতুপর্ণা, তারপরে আরিয়ানা জামান আছে।
এটা তো শুটিং শেষ মনে হয়।
শুটিং শেষ, মানে আরও কয়েকটা দিন শুটিং বাকি আছে।
আচ্ছা, সময় হলো তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটসে ছোট্ট একটা বিরতিতে যাবার। সঙ্গে থাকবেন এই প্রত্যাশায় আছি আপনাদের অপেক্ষায়। বিরতির পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটসে। আমাদের সঙ্গে আছেন প্রিয় নায়ক নিরব। চলুন কথা বলি নীরবের সঙ্গে। নিরব, আমাদের তো আসলে কথা কখনো শেষ হবে না, একে তো আমরা বন্ধু, তার উপরে একই ইন্ডাস্ট্রিতে আমরা কম বেশি ঘোরাফেরা করি। আমাদের এই যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা তো দর্শক হিসেবে আমাদের প্রিয় নায়ক নায়িকাকে আরও অনেক উপরে দেখতে চাই। যেমন শাকিব ভাই এখন যে মেগাস্টার, তারপর আমরা চাই যে উনি ইন্টারন্যাশনাল স্টার হোক। কিন্তু কথিত আছে, অনেকে চর্চা করে যে আমাদের প্রিয় নায়ক ইমন, তারপরে প্রিয় নায়ক নিরব, তাদের কাঙ্ক্ষিত জায়গাতে তারা যেতে না পারার পেছনে আমাদের মেগাস্টার নাকি অনেকাংশে দায়ী, এরকম কথা বলা হয়, মানুষের মুখে মুখে কথাগুলো শোনা হয়। এই কথাগুলো আসলে কতটুকু সত্য?
আমার কাছে মনে হয় যে আমি যদি আমার কথা বলি, সেটা হচ্ছে যে আমরা তো আসলে আমাদের মানে আমি আমাকে নিয়ে ব্যস্ত। সো আমি যেমন 2017, 18 বা 19-এর পর থেকে আমি আমার নিজের চেঞ্জটা করতে চাই এবং আমি আমার গল্পগুলো থেকে শুরু করে ছবির মানে কোন টাইপের ছবি করব, কোন টাইপের ছবি আমার ভালো লাগবে বা আমাকে মানাবে, এটা কিন্তু দর্শকের আগে কিন্তু জাজমেন্টাল আমার নিজের হতে হবে নিজের ছবির ক্ষেত্রে।
এক্স্যাক্টলি।
সো আমি আসলে নিজেকে নিয়ে এত বেশি ব্যস্ত, মানে নিজেকে নতুনভাবে দর্শকের কাছে, দর্শকের চাহিদা অনুযায়ী, সময়ের চাহিদা অনুযায়ী সব কিছু মিলে কাজ করতে এত বেশি ব্যস্ত। সো আমার কাছে মনে হয় যে তার চেয়ে 100 কোটি গুণ ব্যস্ত শাকিব খান।
হুম।
সো আমার মনে হয় না শাকিব খান এসব নিয়ে এত বেশি বদার করে, কারণ শাকিব খান তার কাজটা নিয়ে এত বেশি ব্যস্ত থাকে এবং এটা নিয়ে সে এত বেশি মানে কনসার্ন।
ব্যস্ত থাকেন।
সো আমার কাছে মনে হয় যে তার বিগত কয়েকটা কাজ দেখলে আমরা বুঝি যে ডেফিনেটলি সেটা প্রিয়তমা, রাজকুমার, তুফান, বরবাদ, তারপরে তাণ্ডব, বা এখন যে ছবিগুলো আসবে সামনে Prince, Plus আরও যেই ছবিগুলো আসছে সোলজার।
বরবাদ, Taandob, Once Upon a Time in Dhaka. হুম।
তো আমার কাছে মনে হয় যে মানে আমার চেয়ে ওনার টেনশন অনেক বেশি। সো এইখানে আসলে বদারেশন মানে থাকবে না আসলে।
আর দর্শকরা কিন্তু জানে না যে আসলে নায়ক নীরবের সাথে শাকিব ভাইয়ের ব্যক্তিগত সম্পর্কটা কেমন, এই জিনিসটা জানা কেমন, একটু দর্শকদের বলে দাও।
হ্যাঁ, মানে আমার মনে হয় যে বাংলাদেশে কোনো হিরোর কোনো ছবির ব্যাপারে প্রমোশনে শাকিব ভাই যে হেল্প মানে আমাকে করেছে, এটা আর কাউকে করেছে বলে মনে হয় না। তো মানে শাকিব ভাই নিজে, আমার একটা ছবি ছিল আব্বাস, এই ছবির মানে উনি একটা বাইট দিয়েছিল যে সবাইকে হলে গিয়ে আব্বাস দেখার জন্য শুভকামনা।
হুম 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 হুম।
তো এটা আসলে এখন পর্যন্ত আমার মনে হয় না শাকিব ভাইয়ের এই 25 বছরের ক্যারিয়ারে কাউকে দিয়েছে।
খুব কালারফুল একটা শার্ট পরা।
হ্যাঁ, সো একদম শুটিং থেকে শুটিংয়ের মধ্যে ছিল।
হ্যাঁ।
সো আমার মনে হয় যে মানে উনি ওয়েল উইশার, যা তার অনেক বেশি ভালো চায়।
আরেকটা ইস্যু আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে যে হঠাৎ করে গত দুই ঈদে আমরা দেখলাম যে পাইরেসি হয়ে যাচ্ছে, হলে বাম্পার হাউসফুল থাকাকালীন আমরা ইউটিউবে পেয়ে যাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে।
হুম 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 হুম।
এটাও তো একটা আশঙ্কার জায়গা মনে হয়।
না, এইটা তো একটা আশঙ্কা এবং আমার কাছে মনে হয় যে এটা কেউ তো মানে কেউ না কেউ তো করছে।
খেলছে।
বাট আমার মনে হয় যে সে আসলে মানে তার নিজেরই উচিত যে এই যে মানে একটা মানুষ যখন এত টাকা দিয়ে একটা ইনভেস্ট করে একটা ছবি বানায়, সো সে যদি পাইরেসি তো মানে চাইলে আমিও করে দিতে পারি, মানে যে কেউ করতে পারে।
হুম হুম
তো আমার কথা এটা তো একটা ক্ষতি করার দরকার নাই, লাভটা কি আসলে?
হুম। লাভটা কি হচ্ছে আপনার অযথা আরেকজনের ক্ষতি করে?
আমার মনে হয় যে একটা মানুষ এত টাকা ইনভেস্ট করেছে সেটা ব্যবসার জন্যই তো।
হুম।
যেই মানুষটা এই ক্ষতিটা করছে সেই মানুষটাও তো কোনো না কোনোভাবে ব্যবসার সাথে ইনভলভ। তো ওরকম যদি হুট করে তার ব্যবসা একদিন নাই হয়ে যায় সে কি করবে? তো আমার মনে হয় যে ওই জায়গাটায় কনসার্ন হওয়া উচিত তার। আসলে এটা একদম পুরোপুরি একদম বিবেকের একটা জায়গা।
ওটিটি, নীরবকে কখনো কি আমরা ওটিটিতে দেখবো? কারণ ওটিটিতে এখন ডিফারেন্ট ডিফারেন্ট কাজ হচ্ছে।
না, আমার মনে হয় যে ওটিটিতে দেখবো কি, মানে আমি নিজেকে দেখবো কি না আমি এখনো শিওর না।
আচ্ছা,
বাট যেহেতু সিনেমার হলে নিজেকে দেখতে ভালো লাগে, ওই জায়গাটাই দেখাতে চাই
মানে still you prefer the big screen.
100%।
আমার কাছে কিছু প্রশ্ন আছে, আমি প্রশ্নগুলো করতে চাই, কারণ দর্শক শুধু সিরিয়াস প্রশ্নের উত্তর শুনবে তা তো হয় না, একটু মজার প্রশ্ন করি, ঠিক আছে? সিনেমা শুটিংয়ে আপনি কোনটা বেশি করেন, অ্যাকশন নাকি সেলফি?
অ্যাকশন। আমি সেলফি টেলফি মানে সেলফি আমি তুলি না আসলে, খুব রেয়ার।
ওকে, অন্য কেউ তুলে দিলে ভাল লাগে, ছবি সুন্দর।
হ্যাঁ, মানে তখন মনে হয় যে দেখতে ভালো লাগতেছে।
ওকে, শুটিং চলাকালে ডায়লগ ভুলে গেলে আপনি তখন কি করেন? ইমোশনাল হয়ে যান নাকি হেসে দেন?
না, ডায়লগ বলে দিলে আবার মনে করার চেষ্টা করি।
Nice, very nice. যদি হঠাৎ নীরবকে ভিলেনের চরিত্রে দেখা যায়, প্রথম ডায়লগটা কি হবে?
এটা তো স্ক্রিপ্ট রাইটার ঠিক করবে।
শুটিং সেটে কেউ কি থাকে যে মানে মানে এক এক দিন তো এক এক সেটে মানুষ থাকে বা এক একটা ফিল্মে তো সেট, কিন্তু এরকম কি কেউ থাকে যে সবসময় একটু মজার ছলে বিরক্ত করে? এরকম কেউ হয়েছে কখনো?
না, এরকম তো হয় শুটিং সেটে ছোট ছোট অনেক হয় না, মেকআপ আর্টিস্ট, সেটা এডি হোক প্লাস ড্রেস কস্টিউমের কেউ হোক, মানে এরা কোনো না কোনোভাবে তো ইন্সপায়ার করেই।
খুনসুটি থাকে। আমরা একটা গান শুনতে চাই নীরবের পছন্দের।
আমার মনে হয় যে আমরা এখন ওই ক্যাসিনোর একটা গান শোনা মানে দর্শক পছন্দ করবে, সেটা হচ্ছে আমি আর বুবলি একটা, মানে আমার আর বুবলির একটা ছবি ক্যাসিনো, ওই গানটা শুনতে পারি।
চলুন এবার বিরতিতে যাই। তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস নিয়ে ফিরছি বিরতির পর। বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। আমাদের সঙ্গে প্রিয় অভিনেতা আছেন নীরব। চলুন কথা বলি আরও একবার। নীরব, আমরা তো এখন আমাদের পছন্দের অনেক নায়ক নায়িকা এখন দেশের বাইরে, স্পেশালি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে। তুমিও গেছো কাজের জন্য, আমাদের যেতে হয় বিভিন্ন দেশে, বাট শিফট হওয়ার বা ওখানে মাইগ্রেন্ট হওয়ার কি কোনো ইচ্ছে আছে?
না, আমার মনে হয় যে এখনও মানে কোনো প্ল্যানিং নেই, মানে সুদূর প্রসারী প্ল্যানিংটা এখনও, মানে আমার মনে হয় না আমি এখানে ঠিকঠাক আছে। কারণ আমি যতবার ওখানে গিয়েছি, আমি 7-8 দিন থাকার পরে যখন মনে হয় যে আমার ফ্লাইট কবে, সো ওইটা নিয়ে আমি কনসার্ন থাকি যে এভরিডে একটা দিনও তখন অনেক বেশি মনে হয়, বাট এনজয় করি, দেখা যায় আড্ডাবাজি ফ্রেন্ড সার্কেল মিলে ঘোরাঘুরি করছি।
হ্যাপেনিং তো থাকে, শো থাকে, শুটিং থাকে, ইয়ে থাকে এমনি।
হ্যাঁ হ্যাঁ, মানে না, আমরা যেটা হয় যে শো করতে গেলে কি হয়, ওখানে তো বেসিক্যালি শুটিংয়ে যাওয়া হয় না, শোতে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই সানডেতে হয়তো একটা শো থাকলো, এবার পরের সানডে, তার মানে মাঝখানে কিন্তু 7 দিন, 6 দিন কিন্তু ঘুরে বেড়ানো।
6 দিন তুমি ঘুরে বেড়াও,
আবার এরপরে যদি 7 দিন থাকে, 7 দিন পর নেক্সট সানডে থাকে, তখন কিন্তু আবার এই যে গ্যাপ, তখন কিন্তু ওইটা একটা মানে হোমসিক।
হোম সিকনেসটা কাজ করে। কিন্তু সবচেয়ে বেশি মিস করো কি যখন মনে হয় যে না আমার বাংলাদেশে যেতে হবে, টিকিটের কি অবস্থা,
না, সবচেয়ে বেশি মিস করা দেশটা আর কিছু না।
মানে দেশে কখন যাব, মানে এটা কি কখনো ফিল হয় যে বিদেশ ঘোরার জন্যই ভালো, থাকার জন্য নয়?
হ্যাঁ, এটা সবসময়, কখনো মানে কি সবসময় ফিল হয়।
সো আপাতত মানে প্ল্যানিং নাই।
না, আমার প্ল্যানিং নাই।
ওকে, আমরা একটু র্যাপিড ফায়ারে চলে যাই আর একটু মজা করি আমরা। দর্শক চলুন আমরা র্যাপিড ফায়ারে যাচ্ছি।
দর্শক যদি মজা না পায় তাহলে কি হবে?
দর্শক মজা না পাইলে ডাবল মজা পাবে।
ওকে,
ওকে, রেডি? নায়িকা নাকি ভিলেন, কার সাথে কাজ করতে বেশি মজা?
মানে রোমান্টিক অ্যাক্টিং নায়িকার সাথে ইজি,
ওকে, যে কোনো একটা বলতে হবে।
একটাই। হ্যাঁ,
সাকিব নাকি সালমান শাহ?
সালমান শাহ।
শুটিং সেটে সবচেয়ে বড় ভয় কি?
শুটিং সেটে সবচেয়ে বেশি ভয়, মানে হয় নাই, আর একবার দিতে হবে।
ওকে, সিনেমা রোমান্টিক না অ্যাকশন, কোনটা বেশি উপভোগ করো?
অ্যাকশন।
যদি একদিন নিরব হিরো না হয়ে হিরোইন হতেন, প্রথমে কোন নায়ককে কাস্ট করতেন?
শাকিব খান।
ওকে, যদি প্রতিদিন নিরব ফ্যানদের কাছ থেকে পাওয়া সবচেয়ে অদ্ভুত উপহার কি?
ভালোবাসা, এটা একটা অদ্ভুত উপহার, মানে আল্লাহর একটা অদ্ভুত একটা, হ্যাঁ,
পজিটিভ ওয়েতে অদ্ভুত আর কি। Nice, very well said. Okay, এক কথায় নিরব হ্যান্ডসাম, রোমান্টিক নাকি ফুডি?
হ্যান্ডসাম। তারপর সেকেন্ডটা কি?
রোমান্টিক, একটা হচ্ছে ফুডি।
আমার মনে হয় যে হ্যান্ডসাম হওয়াটাই ঠিকঠাক।
ওকে, পারফেক্ট, আমি এগ্রি। যদি এখনই বলি একটা গান গাইতে, কোন গানটা গেবা?
গাবো না।
ওকে, জীবনের মন্ত্র খাওয়া, ঘুম না কাজ?
কাজ
ওকে, একদিনের জন্য যদি হঠাৎ অদৃশ্য হয়ে যাও কি করবা তখন? ধরো আমরা দেখতে পাচ্ছি না তোমাকে, তুমি অদৃশ্য হয়ে গেছো,
তো এটা তো এখন অদৃশ্য হলে বুঝবো, এখন কিভাবে বলবো?
তখন ভেবে দেখবা কি করা যায়। হ্যাঁ, বলো না যে ব্যাংক ডাকাতি। প্রেম না সিনেমা, কোনটা তোমাকে বেশি এক্সাইটমেন্ট দেয়?
সিনেমা।
ওকে, যদি হলিউড থেকে অফার আসে প্রথমে কোন চরিত্রে অভিনয় করতে চাইবা, সুপারম্যান না ভিলেন?
সুপারম্যান মিন সুপারম্যানের ক্যারেক্টার নাকি মানে সুপারম্যান, ওই টাইপের ক্যারেক্টার করতে পছন্দ করি।
হ্যাঁ, সুপারম্যান বলতে যে সুপার হিরো যে কোনো একটা ক্যারেক্টারের। ওকে, আমরা 10টা প্রশ্নের উত্তর পেয়ে গেছি, এর মধ্যে একটা তুমি স্কিপ করেছো, বাদ বাকি 9টা পেয়েছো। অভিনন্দন তোমাকে।
Thank you.
পুরস্কার হিসেবে ইটিভি কর্তৃপক্ষ কী দিবে আমি জানি না, বাট আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ভালোবাসা। আমরা মোটামুটি অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। The audience is yours.
ইটিভির পর্দায় যারা দেখছেন তাদের সবসময় আমি একটা কথা সবাইকে বলি, সেটা হচ্ছে যে আমরা যত কষ্ট করে শুটিং করি, যত বৃষ্টিতে ভিজে শুটিং করি, রোদে পড়ে শুটিং করি, মানে আমাদের এই কষ্ট কোনো কষ্টই না যখন আপনারা হলে গিয়ে ছবি দেখেন। এটার মতো আরাম এবং এটার মতো এক্সাইটমেন্ট এবং মানে ভালো লাগার আর কোনো কিছু নেই।
Thank you Nirob. ইটিভির পক্ষ থেকে, তুমি অনেক ব্যস্ত আমি জানি, একটা ইভেন্টে তোমার যেতে হবে, তারপর আমাদের সময় দিয়েছো, এই জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
না, thank you, এবং অনেক ভালো লাগলো কথা বলে, এবং যখনই আসি মানে তোমার এখানে তো সবসময় মানে কখন সময় চলে যায় গড নোজ।
হ্যাঁ, মানে দর্শকও বুঝবে না যে কখন সময়টা চলে যায়।
হ্যাঁ, একদমই তাই।
And wish you all the very best for the Shironam.
Thank you.
Alright দর্শক, নীরবকে নিয়ে আমরা অনেক প্রশ্নের উত্তর জানানোর চেষ্টা করেছি, যদি জানাতে পারি তবে সেটাই হবে আমাদের সার্থকতা।